কালেকশন করছি এটা স্কুটি স্টার্টিং, দেখছেন অরিজিনাল হোন্ডার মতো সাউন্ড।
ওকে, স্কুটি নাকি?
হ্যালো হরেন,
ও
এই যে মিউজিক, দেখছেন মিউজিক, টিক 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 টিক। এই যে লাইটিং গুলো দেখেন কত সুন্দর, এবং চলবে কেমন জানেন?
হইছে ভাই, নাইস। হ্যাঁ
আপনি কত হইলে খুশি হবেন? এই হেলমেট ফ্রি, হেলমেট সহ এটার দাম রাখবো 3500 টাকা।
হ্যাঁ
এই চাপ দিলাম, এই যে আমি চলে গেলাম ভাই।
হুম ভাই, হইছে আপনার।
ব্লু, রেড, ইয়েলো, এই যে রিমোট, এই যে রিমোট, সামনে পিছে দুইভাবে চলবে।
ও ও ও
অসাধারণ মিউজিক, অসাধারণ রাইড এবং খুব সুন্দর একটা জিনিস।
পুরো ধুম 3।
হ্যাঁ রে ভাই, দুম 3 4, এটা হলো আরবান 5।
হুম
দেখবেন আপনি তাকায় তাকায় দেখছেন, এটা আমার মুখের কথা না তো ভাই।
আচ্ছা ভাই, কিন্তু
অ্যাক্টিভ সব ইউটিউব যারা দেখবে তাদের জন্য রাখবো হেলমেট সহ।
হ্যাঁ ভাই মাথায় হেলমেট পরে আছেন কেন বুঝলাম না।
আরে ভাই হেলমেট কেন পরে আপনি জানেন না?
না কেন আপনার দোকানে?
ছোট বাচ্চারা সাইকেল চালায়, কারণ যদি বাচ্চাদের পড়ে গেছে ব্যথা না পায়, এই কারণে মনে করেন হেলমেটটা পরছি।
হ্যাঁ হ্যাঁ
আর আমি তো অনেক বাচ্চা, সাইকেল চালামু, আমি যদি পড়ে যাই যদি ব্যথা না পাই, এই কারণে যে মাথাটা সেফ থাকে ভাই, আর কিছু না ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ও সাইকেল চালাবেন আপনি? আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এখন কি সাইকেল কি বাচ্চাদের জন্য দিবেন?
ইনশাআল্লাহ বাচ্চাদের জন্য সাইকেল দেবো,
এখন কি কম দামে পাবো আমরা?
একটা পানির দামে দেবো ভাই, পানির দামে, একের পানির দামে।
সিরিয়াসলি? চল আপনাদের শোরুমে অ্যাড্রেসে শুরু করেন আগে ভাই।
আমাদের শোরুমের অ্যাড্রেসটা হলো ভাই আলবিয়া বেবি শপ, দোকান নং 117 118, বনলতা কাঁচা বাজারের দোতলা, হ্যাঁ নিউ মার্কেট।
হুম হুম, নিউ মার্কেট।
আমাদের ইউটিউব ফেসবুক আছে, আর এই যে আমাদের নাম্বার, এছাড়া আমাদের স্ক্রিনে নাম্বার থাকবে, ওই স্ক্রিনের নাম্বার আছে, আমাদের সাথে যোগাযোগ করবেন।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম আচ্ছা ভাই, হয়েছে, অনেক হয়েছে। এবার আমরা আমাদের ইয়া দেখেন, দেখি কি বাচ্চাদের জন্য কি নিয়ে আসছেন আপনি।
এই যে আমি নিয়ে আসছি ভাই স্পাইডারম্যান বাইসাইকেল, স্পাইডারম্যান বাইসাইকেল আমিও চালাবো, বাচ্চার বাপেও চালাইবো, দুজনে মিলে চালাতে পারবে ভাই।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ ও আচ্ছা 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 হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ সম্পূর্ণ এসএসের উপরে।
অনেক সুন্দর জিনিস এটা, এবং কালার হবে তিনটা, ব্লু, রেড, ইয়েলো, তিনটা কালার। আর এগুলো সম্পূর্ণ এসএস এর উপরে, সম্পূর্ণ এসএস এর উপরে।
হুম
এই দেখেন, অনেকে মনে করে কি যেন প্লাস্টিক, আসলে প্লাস্টিক না, এসএস, এই যে ফুল মেটাল, এগুলো সব মেটালের ভাইয়া।
ও আচ্ছা, আপনি আর হেলমেট খুলেন ভাই, হেলমেট খুলে তারপরে আপনার ভিডিও করেন। নেন হেলমেটটা খুলে নেন।
হ্যাঁ এই যে, আচ্ছা এই যে হেলমেটটা খুইলা, এই যে হেলমেটটার দিকে রাখি, জিম্মা হিসেবে রাখলাম ওর কাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হেলমেটের ব্যবসা আছে ভাই না?
হ্যাঁ হেলমেটে অনেক কাহিনী আছে, এটা পরে বলবো, আগে দামগুলো বলি।
হ্যাঁ ওকে। হুম
দেখেন মনোযোগ দিয়ে ভিডিওটা দেখেন, দামগুলো বলি।
হুম হুম
কালার বলেছি তিনটা, এটার দাম আছে 4500 টাকা।
ও আপনি রাখবেন কত
আপনি কত হইলে খুশি হবেন?
ভাই? আমি তো জানি না, আপনি দেন 4000 দেন,
4000 দিলে খুশি হবেন না একটু কমে দিলে খুশি হবেন?
দেন কমাই দিলে তো ভালো ভাই, দেন।
কমে দিলে ভালো হবে না?
হ্যাঁ কত
দিলেন, দিলাম। এটার সাথে ফ্রি আছে, হেলমেট ফ্রি আছে।
কি?
এই হেলমেট ফ্রি, হেলমেট সহ এটার দাম রাখবো 3500 টাকা, 3500 টাকা।
আচ্ছা আচ্ছা হ্যাঁ 3500।
যান যান।
ঠিক আছে ওকে।
কালার আছে আপনার তিনটা, তিনটা কালার হবে।
হ্যাঁ ঠিক, হ্যাঁ ঠিক আছে, ওকে চমৎকার।
হ্যাঁ হ্যাঁ, এরপর দেখাবো এখন হলো আপনার চার্জার বাইক।
এরপর চার্জার।
হ্যাঁ, এটা হলো এক্সেল বাইক বলে, এক্সেল বাইক।
হুম,
এটা আপনার হলো পায়ে চাপ দিলে চলবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, ভাই হয়েছে আপনার, বুঝলাম না আপনি চালাইতেছেন কেন এত বড়?
এই যে আমি এখন স্টার্ট করলাম, এই চাপ দিলাম, এই যে আমি চলে গেলাম। ভাই আমি চালার উদ্দেশ্যটা হইলো যে আপনি বাচ্চার জন্য নেবেন। অনেক সময় দেখে বড় বাচ্চা একটু শখ লাগে না, 5-7 বছরের বাচ্চা, তো 5-7 বছরের বাচ্চা যাতে চালাতে পারে, 10 বছর বাচ্চা চালাতে পারে, এই জন্য চালিয়ে দেখা দিলাম, যাতে ভয়ের কিছু নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর সবচেয়ে বড় কথা এটা ডাবল বডি, বডি হলো ডাবল বডি।
ওকে। দাম কত ভাই?
এটার দাম আছে 7500 টাকা, কিন্তু 7500 টাকা রাখবো না, ডিসকাউন্ট দিয়ে সাথে হেলমেট ফ্রি দিয়ে এটার দাম রাখবো 6500 টাকা।
আচ্ছা, হুম, হেলমেট ফ্রি দিয়ে 6000।
হেলমেট ফ্রি দিয়ে 6500 টাকা।
ঠিক আছে।
এটা কালার হবে তিনটা, Blue, red, yellow, তিনটা কালার।
এই blue colour। আচ্ছা ঠিক,
আর একটা জিনিস দেখেন, লক্ষ্য করেন, এখানে কিন্তু আপনার সাউন্ড বাড়ানো কমানো সিস্টেম আছে এবং মেমোরি কার্ড লাগানো সিস্টেম আছে, যাতে বাচ্চারা কোরআন তেলাওয়াত, ছড়া, গান যখন যেটা মন চায় তারা শুনতে পারে।
হুম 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 হুম,
তিনটা কালার, 6500 হেলমেট সহ।
ঠিক আছে, ঠিক আছে।
এরপর আছে জিপসি বাইক।
হুম,
জিপসি বাইক, হ্যাঁ এটা হলো জিপসি বাইক।
জিপসি। আচ্ছা
এটারও কালার হবে তিনটা, সাদা, ব্লু, রেড, তিনটা কালার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
আপনাদের যেটা ভালো লাগে বলে দিবেন, স্ক্রিনশট দিয়ে বলে দিবেন, আমরা সেই কালার দিয়ে দেবো। এটার সাথেও হেলমেট আছে, এটার সাথেও হেলমেট ফ্রি।
এটার সাথে হেলমেট ফ্রি।
আমি আজকে দাম দেবো পানির সাথে দেবো হেলমেট ফ্রি।
আচ্ছা ঠিক, ওকে।
এর তো পায়ে চলবে।
হ্যাঁ
এবং ধামাকা আর একটা জিনিস আছে যে অনেক সময় আপনার ছোট বাচ্চা যে বাইক চালাতে পারতেছে না, নিলেন, তার জন্য কি আছে জানেন?
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, রিমোট।
জাদু।
ও ও ও,
এই যে রিমোট, এই যে রিমোট, সামনে পিছে দুইভাবে চলবে। কালার হবে তিনটা।
ওকে, নাইস তো ভাই।
হ্যাঁ, সামনে কিন্তু আবার লুকিং গ্লাস হবে দেখার জন্য, পিছনে কি আসতেছে না আসতেছে দেখার জন্য গ্লাস হবে।
হ্যাঁ, হুম, ঠিক আছে। এটা কত রাখবেন?
তারপরে মিউজিক, লাইট, খুব সুন্দর, অসাধারণ মিউজিক, অসাধারণ লাইট এবং খুব সুন্দর একটা জিনিস। এবং বাচ্চা ড্যান্স করবে আর চালাবে,
হ্যাঁ ভাই, আপনার তো ড্যান্স চলে আইতেছে না?
ওই যে খুশিতে, মিউজিকের খুশিতে।
আচ্ছা বলেন কত কত?
হ্যাঁ, এটা হেলমেট সহ এমনি দাম আছে আপনার 7000 টাকা, কিন্তু হেলমেট যেহেতু দিচ্ছি ফ্রি, আবার ডিসকাউন্ট বলে দিয়েছি, তার জন্য 6700 টাকা।
আচ্ছা, হুম, 6700।
6700, কালার হবে তিনটা।
ওকে, এরপর?
হ্যাঁ, এরপরে আসেন, এরপর হলো আমাদেরকে অনেক কাস্টমার ভিউরা বলে যে ভাই শুধু ছেলেদের গাড়ি দেখান, হোন্ডা দেখান, মেয়েদের দেখাতে পারেন না।
হুম হুম,
তাই আমরা মেয়েদের জন্য কালেকশন করছি এটা স্কুটি, কালার হবে একটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, স্কুটি নাকি? ভাই বসে দেখা দরকার নাই, বুঝছি ভাই, থাক।
এই দেখেন, আরে ভাই না বসলে আপনি বুঝতে দিতে পারবেন না এটা এখানে কি আছে, জাদুগুলো দেখেন।
মানে
এটা মিউজিক স্টার্টিং দেখছেন, অরিজিনাল হোন্ডা মতো সাউন্ড, হলো হরেন,
ও,
এই যে মিউজিক দেখছেন, মিউজিক টিক টিক। এই যে লাইটিং গুলো দেখেন কত সুন্দর, এবং চলবে কেমন জানেন, একে পানির মতন।
লাইট হ্যাঁ আচ্ছা আচ্ছা
আরে ভাই কি চলা যে চলবে, ওরে ভাই রে ভাই খালি চলবে চলবে।
ভাই ভাই থাক থাক, আপনি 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 ওঠেন, আপনি ওঠেন
আরে ভাই, আরে ভাই, আবার পিছনে পিছনে, এই যে পিছনে।
ভাই, আপনি ওঠেন, সমস্যা নাই, বুঝছে না সবাই।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু বডিগুলো ডাবল বডি, কালার একটা।
কত?
কত হলে চলে বলেন? বলেন
কত দিবেন ভাই আপনারা? আচ্ছা রেগুলার দাম কত? আমি তারপর দাম কমাচ্ছি।
10,000 দিলে চলবে?
না ভাই রেগুলার দাম এত, আর একটু কমান ভাই,
আর কমাবো?
কমান একটু কমান, হ্যাঁ কমান ভাই, তাড়াতাড়ি কমান।
খুশি হবেন? আচ্ছা ভাই, আপনি পরিচয়টা দেন,
আমি ভাই ইউটিউবার ভাই, Active Shop Review.
আপনার ইউটিউবের নাম কি? Active Shop YouTube যারা দেখবে তাদের জন্য রাখবো হেলমেট সহ 9,200 টাকা।
হ্যাঁ 9200 ভাই, একবার বরাবর করে দেন।
9,200 টাকা। না ভাই আর করা যাবে না, হেলমেট দিতেছি ভাই, হেলমেট ফ্রি, 9,200।
ও আচ্ছা ঠিক আছে।
এবার আসেন, এই যে আপনি মনে করেন বাসায় বড় বাচ্চা আছে,
হ্যাঁ হ্যাঁ হুম। ওরে ভাই এটা তো ভাই পুরো ধুম 3।
হ্যাঁ রে ভাই দুম 3 4, এটা হলো আরবান 5, দেখছেন 12 ভোল্ট ব্যাটারি, ডাবল চাকা মোটর, দুই চাকায় মোটর ভাই, সিঙ্গেল চাকা না, একটাতে যেমন সিঙ্গেল চাকা, এগুলো আপনার ডাবল চাকা।
হুম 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 হুম। ও ও নাইস ভাই, নাইস, সেই ভাই, সেই সেই। হ্যাঁ হুম
এবং এই যে সাউন্ড দেখেন ভাই, পিছনে দেখেন, পিছনে লুকিংটা, এই যে লাইট টিকটাক টিকটাক, এই যে সামনে লাইট, সাউন্ড, মিউজিক সব আছে।
হুম নাইস নাইস, সেই সেই।
এই যে ABCDEFJ বলবে, এবং সাথে সোনামণির জন্য হেলমেট থাকবে।
হুম হুম
বলেন এটা আপনার নিজে একটা প্রাইস বলে দেন।
ভাই এটা ওইটা দিলেন আপনি কত? 9200।
হ্যাঁ
তাহলে এটা কত হবে? তাও তো মনে হয় আপনি মনে হয় 12 13 14 বলবেন, নাকি কমাবেন?
না বলেন, আপনি আইডিয়া করে বলেন, 15 উপরে বলেন।
15-র উপরে।
হ্যাঁ,
তাহলে 15-র উপরে কত? 16 17।
মার্কেট প্রাইস 17,500, এটা দিচ্ছে একটা পাইকারি দাম, সব ছাড় দিয়ে ডিসকাউন্ট দিয়ে 15,500 টাকা, 15,500।
আচ্ছা আচ্ছা, কত? 15,500। ঠিক আছে, মানে গাড়ি সেই ভাই, সেই সেই।
খালি সেই না ভাই, এটা 120 কিলোমিটার বিদ্যুৎ গতিতে চলবে, 120 কিলোমিটার বিদ্যুৎ গতিতে। এই দেন, এই দেন, এই দেন, এই দেন, আরে ভাই কি কোন আপনি, এই দেখেন, খালি খালি দেখবেন আপনি তাকায় তাকায় দেখছেন, আমার মুখের কথা না তো ভাই।
না ভাই 120 যাবে না। আচ্ছা ভাই কিন্তু মজা করে মাঝে মাঝে, ঠিক আছে।
হ্যাঁ, আপনি 15,500, 15,500।
এটা কত? 15,500। ঠিক আছে, তো বাইকটা সেই বাইক।
তা আমি আবার একটা ঠিকানা আবার নতুন করে দিয়ে দিচ্ছি।
হুম হুম
হ্যাঁ, এই যে আলবিয়া বেবি শপ, 117 118 দোতলা, কাঁচা বাজার বনতলা, নিউ মার্কেট।
হুম নিউ মার্কেট, ঠিক আছে।
আমাদের ইউটিউব হোয়াটসঅ্যাপে দেখে আপনারা
আচ্ছা আপনাদের ভাই এখানে নাম্বার দিচ্ছে, নাম্বার তো ফোন ঢোকে না।
নাম্বারে ফোন করার কারণ হলো কি ভাই, আমাদের মার্কেটে একটু মোবাইল ইস্যু আছে, হ্যাঁ, এর জন্য যদি আমাদের সাথে আপনাদের ইউটিউবে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, নেটওয়ার্ক থাকে না, নেটওয়ার্ক একটু প্রবলেম, তাই আমাদের সাথে আপনারা ইমুতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে ভালো হয়।
হুম হুম নেটওয়ার্ক থাকে না, মানে নেটওয়ার্ক থাকে না, নেট থাকে।
হ্যাঁ ইনশাআল্লাহ নেট আছে।
হ্যাঁ অনলাইন।
আর এছাড়া আমাদের কিন্তু পুরো বাংলাদেশে ডেলিভারি সিস্টেম আছে, যারাদের যেটা পছন্দ হয় ডেলিভারি করার পরে আমাদেরকে শুধু ডেলিভারি চার্জটা দিয়ে দিবেন।
হুম হুম আচ্ছা
ডেলিভারি চার্জটা দিলে ইনশাল্লাহ আমরা আপনার যেটা কালার পছন্দ হয় স্ক্রিনশট দিবেন, আমরা পৌঁছে দিব।
okay done, thank you so much.